আমাদের রুমের নাম খুমতাই, রুম নাম্বার দুই।
রিসোর্টটির নাম এবং রিসোর্টের প্রত্যেকটা রুমের নাম এখানকার আঞ্চলিক ভাষায় রাখা হয়েছে। মোটামুটি রুমগুলো কিন্তু যথেষ্ট সুন্দর এবং পরিপাটি। আর আমাদের এই রুমের ভাড়া তিন হাজার।
আর এটা বারান্দা।
প্রথম দিন সাজেকে এসে এতটাই ক্লান্ত ছিলাম যে এই ভিডিওটি করতেই ভুলে গিয়েছিলাম, তাই সাজেকে আসার পরের দিন দুপুরবেলা এই ভিডিওটি করলাম শুধুমাত্র আপনাদেরকে দেখাবো বলে।
এই যে সাজেকের ভিউ, পাহাড় এখনো কুয়াশায় ঢাকা, কিছুই চোখে দেখা যাচ্ছে না পরিষ্কারভাবে। দুপুর তো প্রায় দুইটা বাজে, তারপরও এই অবস্থা। এই হলো বাথরুম,
বাথরুমে ব্যবহারের জন্য সাবান, শ্যাম্পু, ব্রাশ, টুথব্রাশ সবই রয়েছে। আর গরম পানি ও ঠান্ডা পানিরও ব্যবস্থা রয়েছে এই বাথরুমে।
কাশবন রেস্টুরেন্ট। আমরা প্রতিনিয়ত প্রতিবেলায় এখান থেকেই খাওয়া দাওয়া করেছি, নাস্তা বলেন, দুপুরের খাবার, রাতের খাবার সবই এখান থেকে করছি। আর এখানকার এই যে ভাইয়ারা খুব সুন্দর ব্যবহার, এদের অমায়িকভাবে আচরণ করছে, কথা বলছে সুন্দর করে।
ভালো।
এদের প্রেজেন্টেশনটাও অনেক সুন্দর, সবাই ভালো এক কথাই এখানের। এটা কিন্তু একটা গাছ, বট গাছ, বট গাছ না এটা? এই হোটেলের ভেতর থেকেই বট গাছটা উঠে গিয়েছে, গাছটা কাটে নাই, এইভাবেই ডেকোরেশন করেছে এই হোটেলটা। আর গাছের বাকি অংশ আমি উপরে যে দেখাচ্ছি আপনাদেরকে। কাঠের সিঁড়ি, আর এই যে উঠে পড়েছি, এই হলো বট গাছ, যেটা এই হোটেলের নিচ থেকে উঠে আসছে। আমি আরো ভালোভাবে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। হলো ছাদ হোটেলের, আর যেই গাছটি হোটেলের ভেতর থেকে উঠছে এই হলো সেই গাছ। গাছ নষ্ট করিনি। এখানকার মানুষদের ভেতরে একটা জিনিস খুব ভালোভাবে উপলব্ধি করতে পারলাম, এরা কোনো জিনিস আসলে নষ্ট করে না, অপচয় এরা পছন্দ করে না। গাছ কত মোটা, দীর্ঘদিনের এই গাছ, বয়সটা কত হবে আমি তো জানি না, এনাদের কাছে শুনলে হয়তো বলতে পারবে। আর এখানের এই যে ভিউটা, এই ছাদের উপর থেকে ভিউটা দেখেন, দুপুর দুটা বাজে এখন, কিন্তু কি অবস্থা দেখতে পাচ্ছেন? পাহাড়গুলো এখনো পরিষ্কার বোঝাই যাচ্ছে না, কুয়াশাতে ঢাকা। খুব একটা শীত নেই, আমরা কিন্তু সোয়েটার চাদর খুব একটা ব্যবহার করছি না, ব্যবহার করার প্রয়োজন হচ্ছে না, ব্যবহার করলে বরং গা ঘেমে যাচ্ছে। পাহাড়গুলো ভালোভাবে দেখাই যাচ্ছে না এই কুয়াশার কারণে। আমাদের আসলে ব্যাড লাগছিল, আমরা কুয়াশার কারণে দেখতে পারলাম না পরিষ্কারভাবে পাহাড়গুলো। তবে দেখা যাক, আজকের দিনটা আছি, কালকেও আমরা আধা বেলা এখানে থাকবো, ততক্ষণে কি পরিস্থিতি হয়, সৌভাগ্য যদি ভালো হয়ে থাকে, দুর্ভাগ্য যদি না হয়, তাহলে হয়তো দেখতে পারবো। আমরা বিকেল বেলা আবারও ঘুরতে বেরোবো, তখন নতুন নতুন কিছু ইনশাল্লাহ আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আমাদের জন্য ব্যাম্বো চিকেন তৈরি করা হচ্ছে। আজকে আমরা দুপুরে ব্যাম্বো চিকেন দিয়ে ভাত খাবো, সাথে সাদা ভাত এবং পাতলা ডাউল থাকবে, তাই তো ভাই?
জি, মিক্স সবজি আছে, আলুর ভর্তা আছে।
হুম। এটা তৈরি হতে কত সময় লাগবে?
এটা তো হয়তো আপনার তিরিশ মিনিট।
তিরিশ মিনিট ধরে পোড়াতে হবে।
হ্যাঁ,
এই পোড়ানোর পরে তো রান্না তো হয়ে গেল, তারপরে এই বাঁশগুলো কি করা হয়?
বাঁশগুলো পরে আমরা আগুন ধরাই দেই, অন্য একটা কাজে ব্যবহার করি, যেরকম এটা করতে।
আগুন জ্বালানি হিসেবে,
হ্যাঁ, আগুন জ্বালানি হিসেবে ব্যবহার করি আমরা।
তাহলে নষ্ট হওয়ার কোনো চান্স নেই।
জি না, সাজেকে কোনো কিছু অপচয় করি না আমরা।
মাংসগুলো ম্যারিনেট করে এর মধ্যে ঢোকানো হয়েছে।
জি, ম্যারিনেট করে তারপরে কাঁচা মাংস এটার ভিতরে ঢোকানো হয়েছে।
মুখ বন্ধ করা হয়েছে কি দিয়ে?
কলা পাতা আছে। জি, কলা পাতা দিয়ে।
কলা পাতা। এটা হালকা আছে ভাজলেই ভালো হয় না একটু আগুন হালকা থাকতে হবে?
এটা মনে করেন আপনার আগুন দিতে হবে, বেশি আগুন দিতে হবে। এটা তো প্রায় আমি করে ফেললাম, করার পরে তারপরে এটা একটু কম হয়েছে, এখন করতেছি আবার।
ও, মানে বেশি আগুনে এটা ভাজতে হবে।
হ্যাঁ, এটা বেশি আগুনে।
অনেকটাই কমপ্লিট হয়ে গেছে বলে এখন আগুনটা একটু কম।
হ্যাঁ, কম কমপ্লিট হয়ে গেছে, এখন কম।
এইগুলো এই পাশের গুলো কমপ্লিট,
এই পাশেরগুলো কমপ্লিট। জি, ওই দুইটে কম হয়েছে।
ওই দুইটা একটু মানে বাঁশের কালার দেখে বোঝা সম্ভব যে আসলে হচ্ছে কতটুকু।
জি না, বাঁশের কালার দেখে আমরা করি না।
তাহলে
এটা হচ্ছে আপনার বাঁশের ভিতর যে চিকেনটা আছে, চিকেনটা হচ্ছে আপনার, এটা তো চিকেনটা হয় বাঁশের সামনে দিয়ে ধোঁয়াটা বাইরে, এরকম সামনে দিয়ে চ্যানটা আসে, বাঁশের ভিতরে যে একটা বাপ আছে, বাপটা যদি বার হয়, যে চ্যানটা আমরা পাই ওই চ্যানটাতে আমরা বুঝতে পারি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ বুঝতে পারেন হয়ে গেছে। ও আচ্ছা, এই যে বাঁশের মুখ এইভাবে কলার পাতা দিয়ে বন্ধ করে রাখা হয়েছে। এদিক দিয়ে হচ্ছে যখনই ফ্লেভারটা বের হয় তারা বুঝতে পারে যে হয়ে গিয়েছে, তাদের একটা আয়ত্ত চলে এসেছে, কেমন একটা ফ্লেভার বের হবে তখনই হয়ে যাবে, সেটা তারা বুঝে যায়।
আমাদের ব্যাম্বো চিকেন কিন্তু রেডি। এখন দেখুন কিভাবে ব্যাম্বোর ভেতর থেকে চিকেনগুলো বের করে নেওয়া হচ্ছে। এটা সম্পূর্ণভাবে বের করা হয়ে গেলে আমাদেরকে খেতে দেওয়া হবে আর সবাই মিলে দুপুরের খাওয়া দাওয়া সেরে নিব। So now lunch time.
Chicken খেয়ে কেমন লাগছে আপনার?
অসাধারণ, অসাধারণ, অসাধারণ।
অসাধারণ। আপনার কেমন লাগছে? ফাইন। ব্যাম্বো চিকেন কেমন লাগছে খেতে? ভালো লাগছে? আবার খাবা? আচ্ছা।
বলো, আপনি রান্না করলে খাবো বলো।
ব্যাম্বো চিকেন কেমন লাগছে? সেই স্বাদ। ফাতিমার কেমন লাগছে?
আমাদের ট্যুরের সকল সদস্য কিন্তু এখানে রয়েছে, দেখতেই পাচ্ছেন তারা খুব মজা করে এবং খুব তৃপ্তি সহকারে ব্যাম্বো চিকেন দিয়ে ভাত খাচ্ছে। আরও কিছু সদস্য ছিল, তাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তারা চলে গেছে, তাই তাদের রিভিউ নিতে পারিনি। মোটামুটি এখানে যারা উপস্থিত আছে তাদের রিভিউ নিয়েছি, শুনতেই পেলেন তাদের অনুভূতিটা কীরকম। এখন চলুন দোকানের মালিকের সাথে কথা বলে নিই, তার অনুভূতিটা বুঝি।
এই বাম্বু চিকেন খায়া খাওয়ার পর ওই যে ওনার দিকে ক্যামেরাটা করেন, আমি ওনাকে বলি, ওনার দিকে করেন।
হ্যাঁ হ্যাঁ
ভাই আপনি কি বাঁশ খাইছেন? তার মানে আপনি কি বাঁশ খাওয়ার পরে খুশি?
আর একজন কি আছে?
দেখছেন আপু, বাঁশ খাওয়ার পরে খুশি থাকে একমাত্র আমাদের দেশ।
হ্যাঁ আচ্ছা।
বাঁশ খাওয়ার পরেও খুশি থাকে, প্রত্যেকটা লোকের মুখে দেখেন হাসি, তার মানে বাঁশ খাওয়ার পরে ওরা হাসে। এই ভাইকে জিজ্ঞাসা করেন, বাঁশ
বাঁশ খেয়ে আপনি কি খুশি?
বাঁশ খাইকে খুশি হয়।
<laughs>
বাঁশ।
খুশি
বাঁশ খাইকে খুশি হয়, খুশি হয়েছে।
ইনারা বলছে,
উনি বলতে পারে,
না না,
উনারা বলছে,
উনি তো মানুষের বাঁশ খাওয়াচ্ছে,
আমি সকালবেলা তো আমরা বাঁশ কিনি। হ্যাঁ, আপনারা এসে অর্ডার করেন যে ভাই আমাদেরকে বাঁশ দেন, তার মানে আমরা সর্বদা প্রস্তুত আপনাদের বাঁশ দেওয়ার বাঁশ দেওয়ার জন্য।
মানে বাঁশ ধরে বাঁশ নিচ্ছে।
হ্যাঁ, আপনারা নিচ্ছেন তাও খুশি মনে।
হ্যাঁ, ইনারাই একমাত্র মানুষ যারা বাঁশ দিয়েও খুশি আর মানুষ পেয়েও খুশি, তাই তো?